নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি ভালো। এই কয়েকদিন ধরে না এই গাছটাকে দেখছি, মানে এত বড় হয়ে গেছে, ও আর জায়গা পাচ্ছে না। কি আর করব, তো ভাবছি এটাকে ঠিকঠাক জায়গা দিতে হবে, না হলে তো ওর বাড়ন্তটা একদমই কমে যাবে। তো এর জন্য ভাবলাম যে আমার একটা ঘরে আর কি ঝুড়ি আছে, ওটাকে একটু সাপোর্ট দিব, দেখি কতটা বড় হতে পারে, পরে আমি না হলে কেটে দিয়ে একটু ছোট করে নিব। আর এই গাছের প্রশংসাগুলো আমার সব ইউটিউব ফ্যামিলিরা করে, তো আমার খুব ভালো লাগে সত্যি। আমি কিন্তু খুব গাছ ভালোবাসি। আনাচে কানাচে তোমরা আমার ভিডিওতে দেখতেই পারো যে আমার ঘরে অনেক রকমের আর কি গাছ আছে। যদিও আমার জায়গা সেরকম নেই, ওই অল্প জায়গা, ওই অল্প জায়গার মধ্যেই আমি এই ঘরে রাখা গাছগুলোকে আর কি রেখেছি। আর জানো তো বন্ধুরা, এই গাছটা কিন্তু আমি বোতল কেটে আর কি একটু ডেকোরেশন করে আমি কিন্তু রেখেছিলাম, মানে গেড়েছিলাম। তো এত বড় হয়েছে কি আর তোমাদের বলি, খুব ভালো লাগে জানো। এই যে দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে। ভাবছি গাছটাকে স্নান করাবো, দেখছি কলটা আবার খারাপ হয়ে গেল, এর জন্য না গাছটাকে আর স্নান করাতে পারলাম না। ভাবছি এই কয়দিন পরে আবার স্নান করিয়ে দেবো। মাঝে মধ্যে গাছগুলোকে স্নান করাতে হয়, না হলে যে ধুলোবালি পড়ে। তো আমি মাঝে মধ্যে ওদেরকে কিন্তু খুব সুন্দর করে স্নান করিয়ে একদম পরিষ্কার করে নিই পাতাগুলো, দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু জলের সমস্যা, এর জন্য কিন্তু ওকে স্নানটা করাতে পারলাম না। আর এই যে এখন সব কিছু মুছে মাছে নিয়ে তারপরে কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আর এরকম করে কিন্তু যদি গাছ থাকে আনাচে কানাচে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমি যে এই যে ঘরে দুয়ারে মানে গাছ লাগিয়েছি, এই জন্য আমাকে অনেকজনে বকা দিয়েছে আবার, মানে বলে যে তোমার কি আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন তুমি এই কোথায় গাছ পাও আর কোথায় গাছ পাও না, এটুক জায়গার মধ্যে তোমাকে গাছ লাগাতে হয়। তো আমি বলি যে তোমরা তো জানো না গাছের উপরে ভালোবাসা থাকাটা কত ভালো, গাছকে পরিচর্যা করাটা কত ভালো, সেটা তো তোমরা বুঝবেই না। তোমরা যদি গাছকে একদিন ভালোবাসো দেখবে তোমাদের মন অনেক ভালো থাকবে। তো এটা তো বোঝে না। আর আগে আমার মেয়ের বন্ধুরা আসতো, তখন বলতো কি তোর মা তো একদম সারা ঘরে গাছ লাগিয়ে শেষ করে দিয়েছে। তো মাঝে মধ্যে বড় মেয়ে বলতো, মা তুমি এত গাছ লাগাও কেন, বলে সবাই হিজিবিজি। তো এখন আবার আমার মেয়েরাও কিন্তু অনেক ভালো পায় গাছ লাগানো। ওরাও যদি কোথাও গাছ দেখে, আমার বড় মেয়ে তো আমার জন্য গাছ কিনে নিয়ে আসে, আবার ছোটো মেয়ে যদি এদিক সেদিক যদি কোথাও গাছ দেখে তাহলে আবার আমার জন্য নিয়ে আসে সেখান থেকে তুলে। জানো তো এখন আমার মেয়েরাও অনেক পছন্দ করে আমার এই গাছ লাগানোটা।
ঘুম থেকে উঠেছিলাম সাতটার সময়। সাতটার সময় উঠে বাসি কাজকর্ম অনেকটা সেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু টেবিলটা পরিষ্কার করতে গেছিলাম। তো এই তো এখন টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে তো ঘর ঠরগুলো আগে ঝাড়ু ঠাড়ু দিয়ে নিয়েছি, আমার আহ্লাদি সোহাগীকে বের করে দিয়েছি। তারপরে এখন ঘরটা মুছে নেব। তো ওদিকে বড় মেয়ে ঘুমাচ্ছে, তার এদিকে আমি ভাবলাম ঘরগুলো মুছে নিই, ওরা ঘুমাতে থাক। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তারা আমার ডেইলি ভিডিও দেখে, তার সঙ্গে আমাকে মিষ্টি কমেন্ট করে। তো বন্ধুরা, তোমরা আমাকে এই মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে সাথে থেকো, এইভাবে পাশে থেকো। আমিও কিন্তু তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। আর খাটের তল, চৌকির তল ওগুলো কিন্তু আমি আলাদা কাঠি দিয়ে মুছে নিয়েছি আগে অফ ক্যামেরায়, কারণ খাটের তলে চৌকির তলে ঢুকতে আমার একটু অসুবিধা হয়। এর জন্য একটা আমার লম্বা কাঠি আছে, সেগুলো দিয়ে কিন্তু আমি খাটের তল আর চৌকির তল আমি পরিষ্কার করে নিই। আর পরে এই লাঠিটা দিয়ে আমি মানে সামনটা করে মুছি, তাতে আমার অনেকটাই সুবিধা হয়। আর খাটের তলে চৌকির তলে যদি আমি ঢুকতে যাই আমার অনেক অসুবিধা হয়। তো যেইভাবে আমার কাজ সুবিধা হয় আমি সেইভাবে কিন্তু কাজগুলো করে নিই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার আর একটা রুম মোছা হয়ে গেছে। আর এখন আর একটা রুম মুছে নিব আর বারান্দাটা মুছে নিব, বাস তাহলে আমার ঘর মোছা কমপ্লিট। ঘর দুয়ার মুছে স্নানটাও সেরে নিয়েছি। স্নানটা সেরে এই যে একবারে পূজা দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একবারে অফ ক্যামেরায় কিছুটা রান্না করে তারপরে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর এদিকে একটা তরকারি আর শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এখন আর কি রান্না করব মাংস, মানে চিকেন রান্না করব। তো এদিকে দেখো মশলা কষানো আমার প্রায় হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু মাংসগুলো দিয়ে দিব। আর বন্ধুরা প্রচুর গরম, এর জন্য ক্যামেরাটা আর কি ফোনটা আর কি সামনে বেশি রাখি না, না হলে না এই গরম এমনিতেই গরম, তার মধ্যে যদি ওই যে রান্নার টাইমে ক্যামেরাটা নিয়ে থাকি, তাহলে কিন্তু আরও ফোনটা গরম হয়ে যায়। এর জন্য যতটুকু পারি রান্নাটা ততটুকুই শেয়ার করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেল, আর দিয়ে দিলাম মাংসগুলো। এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু ঝোল দিয়ে দিব। আর এই তো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দিয়ে আস্তে একটু গ্যাসটা কমিয়ে, হালকা কমিয়ে দিয়ে যদি মাংসটা কষানো যায় তাহলে পরে আর বেশি সিদ্ধ করতে হয় না, কারণ কষানোতেই সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা একবারে রান্না করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আবারও সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন করে নিয়েছি চা আর রুটি। এখন চা রুটি সবাইকে দিয়ে দিয়েছি, আর এখন আমার জন্য নিয়ে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।